করোনাকালীন সময়ে টাঙ্গাইলের পাহাড়িয়া এলাকার শিক্ষার্থীদের অনেকেই বেকার সময়টা কাজে লাগাতে ঝুঁকে পড়েন কুলের আবাদে। সেই থেকে তাদের আর পেছনে ফিরে তাকাতে হয়নি। চলতি মৌসুমে টাঙ্গাইলে পাঁচশো হেক্টর জমিতে কুলের আবাদ হয়েছে।
ইউটিউবে ভিডিও দেখতে দেখতে ওই সময় থেকে শুরু করা। তো আমরা ফার্স্ট চারা রোপণ করি দুই হাজার বিশ সালের পঁচিশে এপ্রিল, সম্ভবত ওই দিন ঈদ উল ফিতর ছিল। এইখান থেকে হচ্ছে আমাদের এগ্রিতে এগ্রিকালচারে কাজ শুরু করা। তো এবছর আমরা হচ্ছে এখন পর্যন্ত আমরা প্রায় বারো লাখ টাকার মতো কুল বিক্রি করছি। এখন পর্যন্ত যে কুল আছে প্রায় বারো থেকে চোদ্দ লাখ টাকার মতো বিক্রি হবে বলে আমরা আশা করতেছি আর কি।
ইলিয়াস হোসেন এখন এ এলাকার কুল চাষিদের কাছে মডেল। তার দেখাদেখি অনেকেই এখন কুল আবাদের প্রতি ঝুঁকছেন। পাশাপাশি এসব বাগানে কাজ করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে অনেকের।
আমি মোটামুটি চার একরের মতো বড়ই এবং পেয়ারা চাষ করেছি। এর মধ্যে থেকে আমি এখন কুল হারভেস্ট করতেছি। আমি প্রায় পাঁচ লাখ টাকার মতো কুল হারভেস্ট করেছি।
বেতন মোটামুটি ভালোই দেয়, বেতন খারাপ দেয় না। তবে বড়ই খেতে, পেয়ারা খেতে যেটা কাম করি, আসলে এটা ওই কাটা টাটা ঘাও খাই, অনেক মানুষ পছন্দ করে না।
কুল চাষে তথ্য ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এই সমস্ত তরুণ উদ্যোক্তাদেরকে আমরা বিভিন্ন প্রকল্পের আওতায় ছোট ছোট আকারে প্রথমে আমরা বাগান স্থাপন করে দিয়েছিলাম। তো পরবর্তীতে তারা এগুলোতে লাভবান হয়ে তাদের এই বাগানগুলোকে তারা সম্প্রসারিত করেছে। এই সমস্ত বাগান স্থাপন করার ক্ষেত্রে আমরা যে সমস্ত নতুন জাতগুলো আছে, বল সুন্দরী, বারো সুন্দরী, কাশ্মীরি কুল, এই সমস্ত কুলের যে সাইনগুলো আছে আমরা এগুলো বিভিন্ন জায়গা থেকে আমরা এগুলো কালেকশন করে তাদেরকে প্রথমে ইন্ট্রোডিউস করেছি এবং এতেই তারা দেখা গেছে যে তারা মার্কেট ভ্যালু ভালো পেয়েছে এবং সে থেকেই কিন্তু তারা এগুলোকে আরও পরবর্তীতে সম্প্রসারণ করেছে এবং অন্যান্য কৃষকদেরকে এটা তারা এক্সটেনশনে তারা কাজ করেছে আর কি।
টাঙ্গাইলের পাহাড়িয়া এলাকার মাটি কুল চাষের জন্য অত্যন্ত উপযোগী। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এসব কুল দেশের বাইরেও রপ্তানি করা সম্ভব হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.